ভারী বৃষ্টি এবং অতিবৃষ্টির ফলে ধানের গোড়া পচা ও ছত্রাকজনিত রোগ, মাজরা পোকাসহ ফসলে নানান ধরনের রোগবালাই দেখা দিয়েছে। কৃষকরা জানিয়েছেন, অন্যান্য বছরের তুলনায় এবছর আমন ধান চাষে বৃষ্টি বেশি থাকায় নানান ধরনের রোগবালাই দেখা দিয়েছে। বারবার কীটনাশক ব্যবহার করে প্রতিকার পাওয়া যাচ্ছে না। রোগের পাশাপাশি ক্ষেতে ইঁদুরের আক্রমণও বেড়েছে ব্যাপকভাবে।
এবার রোগের সংখ্যাটা বেশি।
আচ্ছা, কি কি রোগ?
এই যে ধানের পাতা হ্যাঁ পচলা ধরছে, পরে এই যে আগ মরে যাইতাছে।
বিভিন্ন ধরনের রোগবালাইয়ের কারণে আমন ধান চাষ নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন কৃষকরা। কৃষি অফিস প্রান্তিক কৃষকদের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ প্রদান করে যাচ্ছে বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ অরুণিমা কাঞ্চি সুপ্রভা শাওন।
তারাকান্দা উপজেলা কৃষি অফিস প্রান্তিক কৃষকদের কৃষি সমস্যা সমাধানে সঠিক পরামর্শ প্রদান করে আসছে এবং রোগবালাই দমনে সচেতনতা বৃদ্ধির জন্য কৃষকদের মাঝে লিফলেট প্রচারণা হিসেবে চালাচ্ছে।
হাইব্রিড, উফশী ও স্থানীয় জাত মিলে এবছরে বিশ হাজার আটশত পঁয়ষট্টি হেক্টর আমনে উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বলে কৃষি অফিস সূত্রে জানা গেছে। Pritilata Sarkar, reporters twenty four, Dhaka.